আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনি তার চোখের দিকে তাকালেন, সেও তাকালো, একটা মিষ্টি হাসি দিল, আর ঠিক সেই মুহূর্তে আপনার মনে হল ইয়েস, কাজ হয়ে গেছে। কিন্তু ঠিক তার পরদিন সে এমন ব্যবহার করল যেন আপনাকে চেনেই না, বা আপনাকে সোজা ভাইয়া বা বেস্ট ফ্রেন্ড বলে ডাকল। এটাকে বলে mixed signals. আর বিশ্বাস করুন, পৃথিবীর সবচেয়ে বড় কনফিউশন এটাই। সে কি আসলেই আপনাকে পছন্দ করে, নাকি সে শুধুই পোলাইট হতে চাইছে, নাকি পুরোটাই আপনার মস্তিষ্কের তৈরি করা একটা ফ্যান্টাসি? আজকের এই ভিডিওতে আমরা কোনো গেস গেম খেলব না। আজ আমরা কথা বলবো হিউম্যান সাইকোলজি নিয়ে। আমি আপনাকে এমন ৫টি সুনিশ্চিত সাইকোলজিক্যাল সাইন বলবো যা মেয়েরা অবচেতনভাবেই করে ফেলে যখন তারা কাউকে পছন্দ করে। বিশেষ করে ৪ নম্বর পয়েন্টটি মিস করবেন না, কারণ ওটা জানলে আপনি নিশ্চিত হয়ে যাবেন সে আপনার সম্পর্কে আড়ালে কিভাবে। তাহলে চলুন রহস্যটা ভেদ করা যাক। Point number 1, the magnet effect. প্রথমেই আসি সাইকোলজির ভাষায় যাকে বলা হয় প্রক্সিমিটি এফেক্ট বা চুম্বকীয় আকর্ষণ। লক্ষ্য করুন, আপনারা যখন গ্রুপে আড্ডা দিচ্ছেন বা পাশাপাশি হাঁটছেন, তখন তার বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে? সে কি আপনার পার্সোনাল স্পেসের মধ্যে ঢুকে পড়ছে? গল্পটা বুঝুন। ধরুন আপনারা কোনো একটা জায়গায় গোল হয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছেন। যদি দেখেন হাসাহাসির সময় বা কোনো সিরিয়াস কথা বলার সময় সে কি আপনার দিকে একটু ঝুঁকে আসছে, বা অন্যদের চেয়ে আপনার একটু বেশি কাছে দাঁড়িয়ে আছে? যদি থাকে, তাহলে বুঝবেন এটা কোনো সাধারণ বন্ধুত্ব নয়। বিজ্ঞান বলে আমরা যাকে পছন্দ করি, অবচেতনেই আমরা তার সুরক্ষা বলয় বা সেফ জোনে থাকতে চাই। যদি সে বারবার কোনো কারণ ছাড়াই আপনার কাঁধে হাত রাখে বা কথা বলার সময় আলতো স্পর্শ করে, তবে জানবেন তার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে সিগন্যাল দিচ্ছে, সে আপনার কাছে নিরাপদ বোধ করছে। Point number 2, the foot direction theory. এবার একটা মজার ট্রিক শেখাই, যেটা FBI এজেন্টরা ব্যবহার করে সত্য জানার জন্য। মুখের কথা মিথ্যা হতে পারে, হাসি নকল হতে পারে, কিন্তু পায়ের পাতা কখনো মিথ্যা বলে না। তাই পরের বার যখন তার সাথে কথা বলবেন, তার পায়ের পাতার দিকে লক্ষ্য করবেন। ধরুন সে আপনার দিকে তাকিয়ে কথা বলছে না, হয়তো অন্য কারোর সাথে কথা বলছে, কিন্তু তার পায়ের পাতা বা শরীর কি আপনার দিকে ঘুরে আছে?
সাইকোলজি বলে, আমাদের মস্তিষ্ক যেখানে যেতে চায়, আমাদের পায়ের পাতা অবচেতনভাবেই সেই দিকে ঘুরে যায়। যদি দেখেন সে দরজার দিকে পা ঘুরিয়ে আছে, মানে সে পালাতে চায়। কিন্তু যদি দেখেন সে অন্যদিকে তাকিয়ে আছে, অথচ তার পায়ের পাতা সোজা আপনার দিকে পয়েন্ট করা, তাহলে অভিনন্দন, তার মন আসলে আপনার কাছেই পড়ে আছে। এটা এমন একটা সাইন যা 99% মানুষ জানে না। Point number 3, the mirroring game. আচ্ছা, আপনি কি লক্ষ্য করেছেন যে আপনি যখন কোনো বিশেষ শব্দ ব্যবহার করেন, সেও কিছুদিন পর হুবহু সেই শব্দটা ব্যবহার করছে? বা আপনি টেবিলে যেভাবে হাত রাখছেন, সেও অজান্তেই সেটা কপি করছে? এটাকে বলা হয় মিররিং। যখন আমরা কাউকে খুব গভীরভাবে পছন্দ করি বা কারো দ্বারা প্রভাবিত হই, তখন আমাদের মস্তিষ্ক সেই মানুষটার মতো হতে চায়। এটা সম্পূর্ণ অবচেতনে ঘটে। সে ইচ্ছে করে আপনাকে নকল করছে না, তার ব্রেন তাকে সিগন্যাল দিচ্ছে যে এই মানুষটা স্পেশাল, এর মতো আচরণ করো। যদি দেখো আপনার কোনো অদ্ভুত ডায়ালগ বা আচরণ তার মাঝেও চলে এসেছে, তবে বুঝে নেবেন আপনি তার মাথায় অনেক গভীর জায়গা করে নিয়েছেন। Point number 4, the investment test. এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুতে বলেছিলাম 4 নম্বর পয়েন্টটি গেম চেঞ্জার, আর এটা হলো ইনভেস্টমেন্ট। না, টাকার ইনভেস্টমেন্ট নয়, সময় এবং ইমোশনের ইনভেস্টমেন্ট। মেয়েরা সাধারণত তাদের ক্রাশ বা পছন্দের মানুষকে নিজের জগৎটা শেয়ার করতে চায়। সে কি আপনাকে অকারণে ছোটখাটো ডিটেলস শেয়ার করে? যেমন ধরুন, উহ, আজ ক্যান্টিনের খাবারটা জঘন্য ছিল, বা দেখো তো এই মিমটা, ঠিক আমাদের মতো, তাই না? ভালো করে বুঝুন, সে আপনাকে ইনফরমেশন দিচ্ছে না, সে আপনার অ্যাটেনশন চাইছে। সে চাইছে আপনি তার দিনের একটা অংশ হন। যদি সে আপনার জন্য নিজের কোনো সমস্যা নিয়ে আসে, যেমন ধরুন ল্যাপটপটা কাজ করছে না, একটু দেখো না, বা নোটসগুলো বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না, যদি সে আপনার সাথে এরকম করে, তাহলে বুঝবেন সে আপনাকে তার হিরো হবার সুযোগ করে দিচ্ছে। আর এটাকে বলে the Benjamin Franklin effect. সে আপনাকে দিয়ে ছোট ছোট কাজ করিয়ে আপনার প্রতি আরও দুর্বল হচ্ছে। সে যদি আপনার উপর সময় ইনভেস্ট করে, তার মানে সে রিটার্ন হিসেবে আপনার ভালোবাসা চাইছে। এবার আসি আমাদের শেষ, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, আর এটি হলো the jealousy probe বা ঈর্ষা পরীক্ষা। বন্ধুরা, শেষ সাইনটা একটু রিস্কি, কিন্তু খুবই কার্যকরী। সে আপনাকে পছন্দ করে কিনা বোঝার সবচেয়ে দ্রুত উপায় হল অন্য কোনো মেয়ের প্রশংসা করা। কিন্তু খুব সাবধানে, কথার মাঝখানে অন্য কোনো মেয়ের প্রশংসা করুন বা বলুন যে ওই মেয়েটাকে না আজ খুব সুন্দর লাগছিল। তারপর তার রিয়াকশন দেখুন।
সে কি হঠাৎ চুপ হয়ে গেল, নাকি তার টোন একটু চেঞ্জ হয়ে গেল, নাকি সে খোঁটা দিয়ে কিছু বলল? যদি তার মধ্যে বিন্দুমাত্র জেলাসি বা অভিমান দেখতে পান, তাহলে বুঝে নেবেন সে আপনাকে অন্য কারোর সাথে শেয়ার করতে মোটেও রাজি নয়। তার এই নীরব অভিমানেই তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। দেখুন বন্ধুরা, এই সাইনগুলো হয়তো আপনাকে অনেক কিছু বুঝতে সাহায্য করবে, কিন্তু মনে রাখবেন, ভালোবাসা কোনো গণিতের সূত্র নয় যে দুয়ে দুয়ে চার হবেই। সবকিছুর ঊর্ধ্বে হল আপনার গাট ফিলিং বা মনের ষষ্ঠ ইন্দ্রিয়। যদি আপনার মন বারবার বলে যে এখানে কিছু একটা আছে, তাহলে হয়তো আসলেই কিছু একটা আছে। অতিরিক্ত চিন্তা করে সময় নষ্ট করবেন না। জীবনটা খুব ছোট। যদি মনে হয় সে স্পেশাল, তবে সাহস করে তাকে বলেই ফেলুন না। বড়জোর না শুনবেন, কিন্তু সারা জীবন কি হতো যদি ভেবে তো আর আফসোস করতে হবে না, তাই না? আপনার জীবনে কি এমন কেউ আছে যার আচরণ আপনাকে কনফিউজড করে দিচ্ছে? তাহলে কমেন্টে তার একটা অদ্ভুত আচরণের কথা লিখুন, আমি পার্সোনালি রিপ্লাই দিয়ে আপনাকে ডিকোড করতে সাহায্য করব। আর হ্যাঁ, সাইকোলজি আর রিলেশনশিপ নিয়ে এমন আরও ডিপ এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।